হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তা আমি তো আজকে খুব হ্যাপি। এমনি বৃষ্টি পড়ছিল, তো মুডটা একটু অফ ছিল। তো আমার হাজব্যান্ড বলে চলো তোমার মুড ঠিক করার জন্য একটা নতুন রেসিপি করে চিকেন খাও। এমনি তো চিকেন অনেক খেয়েছো, দেখছি আমার দিকে, অনেক চিকেন খেয়েছো অনেক রকমভাবে, এবার একটু অন্য রকমভাবে চিকেন করে তোমাকে খাওয়াই। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, দেখা যাক ও কী করছে। আজ আমার রান্নার ছুটি। টিভি দেখছিলাম, এবার টিভি দেখতে দেখতে এবার যাব কি রান্না করছে। দেখো আটা মেখে রেখেছে, মাংস ধুয়ে রেখেছে, এই যে গরম মশলার। তো এইখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা অ্যান্ড এটা হচ্ছে পালং শাক। তো ভালো করে দেখো, পালং শাক। আজ পালং শাক দিয়ে রান্না হবে চিকেন। এবার জানি না কেমন হবে, অবশ্যই তোমাদেরকে আমি রেসিপিটা শেয়ার করবই। এই যে কড়া বসে গেছে। তো রান্না স্টার্টিং, দেখতেই পাচ্ছ গোটা গোটা মানে পেঁয়াজ ছাড়িয়ে সেটাকে দুফালি করে সেই পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছে গরম গরম তেলেতে। টমেটো, কাঁচা লঙ্কা, গোটা আদা, রসুন সব পড়ে গেল। এবার এটাকে কি ফ্রাই হবে, এটা ফ্রাই হবে। দেখতেই পাচ্ছ একদম গরম গরম তেলে সমস্ত কিছু সামগ্রী পড়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখনও ফ্রাই হচ্ছে, মানে খুব বেশি ফ্রাই হবে না আর খুব বেশি হালকাও হবে না। আর হ্যাঁ, একটা জিনিস যেটা বলতে ভুলে গেছি, চিকেনটাতে মানে হাফ লেবু মাখিয়ে রাখা আছে, ধোয়ার পর হাফ লেবু, পাতি লেবু মাখিয়ে রেখে দিয়েছে, আর নুন ম্যারিনেট করে রাখা আছে এটা। তো দেখতেই পাচ্ছ এরকম জাস্ট হালকা ফ্রাই হবে। এরপর দেওয়া হচ্ছে পালং শাক। মানে পালং শাকের জাস্ট পাতাগুলো, কোনো ডাঁটি ইউজ করা এখানে যাবে না, জাস্ট পাতা। এটাও মানে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কেরম ফ্রাই হয়ে গেছে, আর সামান্য একটুখানি হবে ব্যাস, তারপর ফ্রাই হয়ে যাবে। আর এটার মধ্যে আর ইউজ হচ্ছে তোমাদের টক দই আর বাটার, আমুল বাটার একটা ছোট সাইজ নিয়ে নিতে হবে। তো আমি তো খুব এক্সাইটেড খাওয়ার জন্য, পালং শাক দিয়ে ফার্স্ট টাইম চিকেন খাবো, জানি না কেমন হবে, মানে কখন হবে আর খাবো সেই আশায় বসে আছি। তো ফ্রাই হয়ে গেছে, এরকম হালকাভাবে এটাকে তেলটা ছেঁকে ছাঁচা দিয়ে মিক্সির বাটিতে এটাতে দিয়ে দিতে হবে, কেন কি এটা এখন পেস্ট হবে। দেখতেই পাচ্ছ কত তেল বেরিয়েছে জাস্ট। পুরো মিক্সির বাটিতে দিতে হবে। সব কড়া থেকে নিয়ে মিক্সিতে দেওয়া হয়ে গেছে। এরপর পড়ছে ধনে পাতা, এরপর কি পড়বে, আর কিছু পড়বে, এবার হবে এটা মিক্স। ধনে পাতা দিয়ে এটাকে করতে হবে মিক্স মেশিনে। তো চলো মিক্সড হয়ে গেছে, এবার এটাকে খুলি। ও দেখতেই পাচ্ছ মিক্স হয়ে এই জিনিসটা এসছে, কালারটা এত সুন্দর, সেই আমরা যেমন চাটনি খাই না ঠিক ওই রকম এসছে। এরপর পড়বে তোমাদের টক দই। এটাতে কোনো পরিমাণ নেই, তোমরা যেরকম টক খেতে পছন্দ করবে সেরকম টক দই ইউজ করতে পারবে। আবার চাপা দেওয়া, আবার মিক্সি মেশিনে দিয়ে আবার মিক্স। ও এরকম এসছে পুরো কালারটা, তোমরা কতটা ভালো দেখতে পাচ্ছ জানি না, কিন্তু আমি তো মানে একদম জিভে জল এসে যাচ্ছে কালারটা দেখে। তো যেই কড়াতে পেঁয়াজ ফেঁয়াজ পালং সব ভাজা হয়েছিল অ্যাকচুয়ালি, ওই তেল মানে কড়াতেই আবার তেল দিতে হবে। এই তেলটা আবার গরম হবে। তো এবার তেল গরম হয়ে যাবার পর চিকেনটা গরম তেলে দিয়ে দিতে হবে।
দেখতে পাচ্ছ এরকম হালকা একদম ভাজতে হবে, বেশি বেশি ভাজতে যাবে না, ভাজলেই কিন্তু মাংসটা পুরো চিংড়ে হয়ে যাবে, তো খেতে পারবে না। এরপর পড়বে এই গোটা তেজপাতা, গরম মশলা, লবঙ্গ সব গোটা পড়ে যাবে। আবার এটাকে নাড়াচাড়া করতে হবে। তো গরম মশলাগুলো হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে পড়বে যেটা আমরা পেস্ট করে রেখেছিলাম সব কিছু, সেইটা যা পেস্ট করেছি সব দিয়ে দিতে হবে। দিয়ে হালকা নাড়াচাড়া করতে হবে। অবশ্যই দেখেছো হালকা আছে। আগে ভালো করে চিকেনটা যাতে ওই পেস্টটার সাথে পুরো মানে এ হয়ে যায়, সেরমভাবে আপনাদেরকে পুরো নাড়াচাড়া করে নিতে হবে। এবার এইখানে বার করে রাখা আছে নুন, ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো, আর বাটারটা তো দিতেই হবে। এবার ঝাল আপনাদের অনুযায়ী, আপনারা যেমন ঝাল খান সেরকম। কাশ্মীরি লঙ্কা 1 চামচ, হলুদ 1 চামচ, জিরে 1 চামচ, আর নুনও আপনাদের স্বাদ অনুযায়ী নুন। আমি যেহেতু নুন কম খাই সেই জন্য আমার জন্য তরকারিতে সবসময় নুন কম হয়, মানে আমি না খুব বেশি খাই না খুব কম খাই, আমি একদম মিডিয়াম নুন খাই। এইটা একটু 5 মিনিট মানে হবে, তারপর যে মশলাগুলো বার করে রাখা হয়েছিল সব দিয়ে দিতে হবে। এরপর আবার ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, আর একটা জিনিস যেটা আমাদের বাঙালিদের মানে বেস্ট, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ, বাটি ধুয়ে জল না দিলে খাবারের টেস্ট আসে না। এটা হচ্ছে আমাদের বাঙালিদের ফার্স্ট, এইটা চাই, না হলে খাবার হচ্ছে অসম্পূর্ণ রয়ে যায়। তো এটা হালকা নাড়াচাড়া করার পর এই যে বাটি ধোয়া জল দিয়ে দিতে হবে। আমি জানি না কেমন হবে রান্নাটা, তো খুব মানে কখন হবে সেই আশায় বসে আছি, খিদেও পেয়েছে, জানি না। এবার আবার ভালো করে এইটাকে কষতে হবে, কষলে দেখবে হালকা তেল ছাড়ছে।
কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর এসছে। জানি না তোমরা কতটা ভালো দেখতে পাচ্ছ, কিন্তু আমার তো জিভে জল এসে গেছে, কখন খাই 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 ভাব হচ্ছে। ওইখানে রান্না হচ্ছে আর আমি এখানে বসে বসে টিভি দেখছি। এই যে চলে এসছে বাবু টিভি দেখতে, হাফ রান্না করে আমার কি দেবে যে, তাড়াতাড়ি করো বুড়ো বাচ্চা রান্না। তো দেখতেই পাচ্ছ কষা এখানে কমপ্লিট পুরো। এটাতে কিন্তু হালকা জল দিয়ে হালকা আঁচে চাপা দিয়ে রেখে দিতে হবে, যে একটু জল। আর এটা একদম ঝোল হবে না, গাঢ় গাঢ় হবে। আর এটাতে তো আলু পড়বেই না, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, কোনো আলু নাই, জাস্ট চিকেন হবে এটা। এবার এটাকে হালকা আঁচে চাপা দিয়ে খানিকক্ষণ ফোটাতে হবে। দিয়ে নাড়াচাড়া করার পর পড়ে যাবে এর মধ্যে বাটার, পুরো বাটারটাই মোটামুটি দিয়ে দিতে হবে।
वरना उनकी सप्लाई लाइन बंद हो जाएगी और हम उनके कुशल नहीं। I don't think they will make that error. इसलिए उनकी मूव का इंतजार ना करते हुए हमें खुद को महफूज करना जरूरी है।
তো চলো, আমার বর দেখো পরিবেশন করেছে কি সুন্দরভাবে, আর দেখতেই পাচ্ছ মাংসর কালারটা। তো তোমরা চাইলে এটা মাখা মাখা করতে পারো বা কাই করতে পারো, যেহেতু আমি একটু কাই খেতে ভালোবাসি, তো ওই জন্য আমার হাজব্যান্ড আমার জন্য একটু কাই রেখেছে। তো চলো টেস্ট করা যাক কেমন হয়েছে, তারপর তো 100-এ 100। তো খুব সুন্দর হয়েছে। এই রেসিপিটা তোমরা অবশ্যই ঘরে ট্রাই করবে, একদম নতুন অর্থভাবে এই রেসিপিটা খুব সুন্দর খেতে হয়েছে, জাস্ট ফাটাফাটি।